অজানাকে জানতে হলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ভারত যেদিন স্বাধীন হয়েছিল সেদিন কী বার ছিল? সেই দিন ছিল শুক্রবার। আপনি কি জানেন পাকিস্তান দেশে মোট কতগুলি জেলা আছে? পাকিস্তান দেশে মোট 170টি জেলা আছে। কোন প্রাণীর শরীরে সবথেকে বেশি হাড় আছে? সবথেকে বেশি হাড় আছে পাইথনের। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। একদিনের ক্রিকেট খেলায় কোন দেশ সর্বোচ্চ রান করেছে? সঠিক উত্তর ইংল্যান্ড। বেশি ফোন ঘাঁটলে হয় এরকম দুটি রোগের নাম বলুন তো। অনিদ্রা ও মাথা ব্যথা। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কোন ফল আমাদের মুখের রুচি বাড়াতে সাহায্য করে? সঠিক উত্তর আমলকি। কোন ফল সিদ্ধ করে বাচ্চাদের খাওয়ালে বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? সঠিক উত্তর আপেল। কোন রং দূর থেকে সবথেকে ভালো দেখা যায়? দূর থেকে সবথেকে ভালো দেখা যায় লাল রং। বিড়াল মিষ্টি, ঝাল, টক নাকি নোনতা এর মধ্যে কোন স্বাদটি পায় না? বিড়াল মিষ্টি স্বাদ পায় না। বাংলাদেশের জাতীয় পাখির নাম কি?
বাংলাদেশের জাতীয় পাখির নাম হলো দোয়েল। সুগার রোগ মানুষের কোন অঙ্গকে আক্রান্ত করে? হৃদযন্ত্র, কিডনি, চোখ ও দাঁতকে। কত বছর বয়সের পর থেকে মুখে ব্রণ হওয়া কমে যায়? মোটামুটি 25 বছর বয়সের পর থেকে মুখে ব্রণ হওয়া কমে যায়। কোন ফল খেলে হাড়ের ক্ষয়রোগ থেকে মুক্তি পাওয়া যায়? পেয়ারা, কলা, লেবু ইত্যাদি। জোয়ারের ঠিক কত ঘন্টা পরে ভাটা হয়? জোয়ারের ঠিক 6 ঘন্টা 13 মিনিট পরে ভাটা হয়। ভাস্কো দা গামার সমাধি ভারতের কোন রাজ্যে আছে? ভাস্কো দা গামার সমাধি আছে কেরালার কোচিতে। 60 বছর পূর্ণ হবার উৎসবকে কি বলা হয়? সঠিক উত্তর হীরক জয়ন্তী। খালি পেটে জলের সাথে মধু খেলে কি হয়? খালি পেটে জলের সাথে মধু মিশিয়ে খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। মেয়েদের নাকি ছেলেদের শরীরে রক্ত বেশি থাকে? মেয়েদের থেকে ছেলেদের শরীরে রক্ত বেশি থাকে। এশিয়ার সবথেকে সুখী দেশের নাম কি? এশিয়ার সবথেকে সুখী দেশের নাম হলো ভুটান। আচ্ছা বলুন তো, 1 মাইল সমান কত কিলোমিটার?
এক মাইল সমান 1.609 কিলোমিটার। আপনি কি জানেন কোন প্রাণী সবথেকে বেশি বাঁশ খায়? সবথেকে বেশি বাঁশ খায় পান্ডা। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি টমেটো উৎপাদিত হয়? চীন দেশে সবথেকে বেশি টমেটো উৎপাদিত হয়। থাইল্যান্ড দেশটির নাম তো শুনেছেন, এবার বলুন তো থাইল্যান্ড কথাটির মানে কি? থাইল্যান্ড কথাটির মানে হলো মুক্তভূমি। সাদা হাতির দেশ কোন দেশকে বলা হয়? সাদা হাতির দেশ বলা হয় থাইল্যান্ডকে। একটা ক্রিকেট ব্যাট লম্বায় কতটা হয়? ক্রিকেট খেলার ব্যাটগুলি 38 ইঞ্চির বেশি লম্বা হয় না। বুলেট ট্রেনকে বাংলাতে কি বলা হয়? সঠিক উত্তর উচ্চ গতির রেল। বাংলাদেশের সাদা সোনা কাকে বলা হয়? বাংলাদেশের সাদা সোনা বলা হয় চিংড়িকে। ভারতের সবথেকে বিশুদ্ধ বাতাস কোথায় পাওয়া যায়? ভারতের সবথেকে বিশুদ্ধ বাতাস পাওয়া যায় আসামের তেজপুরে। দিনের কোন সময়টাতে বাচ্চাদের জন্ম বেশি হয়? দিনের থেকে রাতের বেলায় শিশুদের জন্মহার বেশি। বিদেশিদের চুলের রং সোনালি হয় কেন?
ঠান্ডার দেশে যারা থাকে তাদের শরীরে মেলানিন খুব কম পরিমাণে তৈরি হয়, যার জন্য তাদের চুলের রং সোনালি হয়। আমাদের হাতের কোন আঙুলের নখ সবথেকে তাড়াতাড়ি বড় হয়? আমাদের মধ্যমা আঙুলের নখটি সবথেকে তাড়াতাড়ি বড় হয়। কোন দেশে ডিভোর্স দেয়া বেআইনি? এই কাজটি একমাত্র বেআইনি ফিলিপিন্স দেশে। কোন প্রাণী 3 বছরে মাত্র একবার খাবার খায়? সঠিক উত্তর ম্যানচোর সাপ, পাওয়া যায় আমেরিকার জঙ্গলে। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, কোন দেশে সবথেকে বেশি পেয়ারা উৎপাদিত হয়? কি রোগ হলে মেয়েরা সারাদিন শুধু শপিং করে? এই মানসিক রোগটির নাম হলো অনিওম্যানিয়া।